এই মহিলার নাটক দেখতে দেখতে সোশ্যাল মিডিয়ার সবাই ক্লান্ত।
হাত ধরে একটু ইয়া করবি না, মাথাটা নিচা করতে তুই।
আমি আগে সোশ্যাল মিডিয়া মানে মনে করতাম সামাজিক মাধ্যম আর হালকা পাতলা বিনোদন, আর এখন দেখি পুরাই ক্রাইম পেট্রোল।
বলেন কি?
কি বলি, আগে ভিডিওটা পুরা দেখেন। এজন্যই বলে বুড়া মানুষ।
अरे कहना क्या चाहते हो?
आप जा बुझता है वह बोलना चाहता हूँ, आप क्यों नहीं समझता हूँ?
দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো। আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন, আপনারা কি বোঝেন না?
কিরে বাবা, এই মহিলা যা শুরু করছে একের পর এক নোংরামি। এতদিন দেখতাম বউ ব্যবসায়ী, আর এখন দেখি বাচ্চা ব্যবসায়ী।
এইটাও সম্ভব?
জি আপা, এইটাও সম্ভব। ভিডিওতে দেখা যাচ্ছে কখনো কখনো বাচ্চার চুল কালার করছে, আবার কখনো বা ব্রাইডাল লুক দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য, আবার কখনো বা খাটের সাথে কস্টিপ দিয়ে পেঁচিয়ে বাচ্চাকে আটকিয়ে রাখছে যাতে জনগণ অর্থাৎ ভিউ বেশি হয় এবং ভাইরাল হয় আর টাকা বেশি ইনকাম করা যায়। কখনো ঝাড়ু হাতে নিয়ে ভয় দেখাচ্ছে, আবার কখনো স্বামীর মাথার উপর উঠে বাচ্চাদের তার মাথার উপর বসিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করছিল।
কি বলছিস তুই?
হ্যাঁ, ঠিক বলছি মিশা ভাই। আপনি কি কিছু বলবেন নাকি এই ব্যাপারটা জনগণের হাতে সাইডা দিমু?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ, সেটা আমি জানি।
अच्छा।
বর্তমানে সাংবাদিক নামক সাংবাদিকরা কিরিমাপার কাছে ইন্টারভিউ আনতে যায় ভাইরাল হওয়ার জন্য, কিছু অর্থ ইনকামের জন্য, যাতে ভিডিওটা বেশি ভাইরাল হয়, ভিউ হয় এবং টাকা ইনকাম হয়। এরাই কি সেই হলুদ সবুজ সাংবাদিক? কি একটু লজ্জা হয় না? মানুষের মস্তিষ্ক এতটা বিকৃত হয়ে গিয়েছে আজকাল। টাকার জন্য বউ, বাচ্চা, স্বামী সব নেমে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আবার সোশ্যাল মিডিয়াতে এসে এরাই বড় বড় কথা বলবে যে আমি একজন মুসলমান, কিভাবে আপনি আমার সম্পর্কে এ ধরনের কথা বলতে পারলেন? আরে ভাই, মুসলমান আর মুসল্লি এক না, দুটা আলাদা জিনিস। আগে আপনি ঠিক করেন, আপনি আগে মুসল্লি কিনা তাই ঠিক করেন। মানে একটি পেজ থেকে কিরিমাপার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে থানায় ডেকেছে এবং সোশ্যাল মিডিয়াতে এসে তিনি এক সাক্ষাৎকারে সবার কাছে ক্ষমা চেয়েছে।
আমি মাপ চাইছি যে আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, সব আমার ভুল, আমি মাপ চাইছি। মাপ চাওয়ার পরও মাপ চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। এত বড় বড় চ্যানেলে আবারও কেন কোন বিরুদ্ধে এভাবে পোস্ট করতেছে আমাকে নিয়ে?
কিন্তু দর্শক, এই মহিলাকে কি আদৌ ক্ষমা করা যায়? আপনাদের কি মতামত? অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে ভুলবেন না।